একের পর এক দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করছে, সাথে অতিরিক্ত কঠোরতা আরোপ করছে। দক্ষিণ কোরিয়া হঠাৎ করেই বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া স্থগিত করেছে। মালয়েশিয়া বলছে তাদের দেশ অনুপ্রবেশে ভরে যাচ্ছে। ইতালি কোটা সীমিত করছে। সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে সিঙ্গাপুর পর্যন্ত সব জায়গায় বাংলাদেশের নামে একটা ভয় বা বিরক্তি তৈরি হয়েছে। বন্ধুরা, ভাবুন তো, একটা সময় ছিল যখন বাংলাদেশি পাসপোর্ট হাতে নিয়েই মানুষ ভ্রমণের স্বপ্ন দেখত। ইউরোপ, এশিয়া, আফ্রিকা, একটার পর একটা দেশ ঘুরে দেখার ইচ্ছে। কিন্তু এখন সেই স্বপ্নটা ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। ভিসার জন্য আবেদন করতে গিয়ে শুরু হয় ঝামেলা। সাক্ষাৎকার, invitation letter, sponsor, bank statement সবই ঠিক আছে, তবুও ভিসা রিজেক্ট। কেউ বলে কনসার্ন, কেউ বলে সতর্কতা, কেউ আবার বলে অনুপ্রবেশের আশঙ্কা। এমনও হচ্ছে ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে আট মাস অপেক্ষা করতে হচ্ছে, আবার অনেকে পাচ্ছেনই না। সাউথ আফ্রিকা, মরক্কো, এমনকি ভারত পর্যন্ত কড়া করে ফেলেছে অনেক কিছু। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে এমন কেন হচ্ছে? কারণ একেবারে সোজা: অসংগঠিত অভিবাসন, ভিসা ভেঙে পলায়ন এবং আন্তর্জাতিক অপরাধে জড়িয়ে পড়ার কিছু উদাহরণ। কিছু মানুষ ভিসা নিয়ে গিয়ে আর ফেরে না, কেউ আবার দালালের খপ্পরে পড়ে গিয়ে বিদেশে আটকে পড়ে, অবৈধভাবে কাজ করে, ধরা পড়ে, তারপর গোটা দেশের ইমেজই নিচে নেমে যায়। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা নিয়েও কেউ কেউ লুকিয়ে কাজ শুরু করে দেয় কিংবা শরণার্থী আবেদন করে বসে, আর সেই কিছুর দায় গিয়ে পড়ে সবার ওপর। অনেকেই বলছেন, এত টাকা খরচ করে সবকিছু ঠিকঠাক করলাম, অথচ শুধু বাংলাদেশি বলেই রিজেক্ট হলাম। এবং এটা শুধু ভ্রমণকারীদের সমস্যা নয়, শিক্ষার্থীদের ক্ষেত্রেও একই। ইউরোপ, আমেরিকার নামী বিশ্ববিদ্যালয়গুলো এখন বাংলাদেশি শিক্ষার্থীদের কড়া যাচাই বাছাইয়ের পরও ভিসা দিচ্ছে না। অবস্থা এমন হয়েছে, অনেক দেশ এখন আলাদা করে বাংলাদেশিদের ভিসা আবেদন প্রক্রিয়া পর্যবেক্ষণ করছে, কারণ তারা ধরে নিচ্ছে এই দেশের মানুষ গেলে আর ফেরত আসবে না। এই অবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি আসলেই বিশ্ব দরবারে নিজেদের জায়গাটা হারিয়ে ফেলেছি? ভালো করে খেয়াল করলে দেখবেন, যেসব দেশের পাসপোর্ট শক্তিশালী তাদের নাগরিকদের গন্তব্য অনেক বেশি। তারা চাইলে হুট করে বেরিয়ে পড়তে পারে। আর আমরা একটা সিঙ্গেল ভিসার জন্য এক গাদা কাগজপত্র জমা দিয়ে প্রমাণ করতে হয় আমি ঘুরতে যাচ্ছি, পালিয়ে যেতে না। এটা কষ্টদায়ক, কিন্তু এভাবেই কি চলবে? না, আমাদের এখনই সতর্ক হওয়া দরকার। ব্যক্তি পর্যায়ে যেমন ভিসার শর্ত মেনে চলা দরকার, তেমনি সরকারিভাবেও দরকার দূতাবাসগুলোর সঙ্গে কূটনৈতিক যোগাযোগ জোরদার করা, দালালদের দৌরাত্ম্য থামাতে হবে, বৈধ প্রক্রিয়ায় বিদেশে যাওয়া বাড়াতে হবে, অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে।
বিশ্বব্যাপী এখন জাতীয় ইমেজই সবচেয়ে বড় পুঁজি। কেউ যদি ভাবেন আমরা কিছু হলে দেশের কি এসে যায়, তাহলে ভুল ভাবেন। কারণ আপনি যেখানে যান আপনার পাসপোর্টে লেখা থাকে বাংলাদেশ। আপনি কোনো ভুল করলে তার ছাপ পড়ে দেশের সতেরো কোটি মানুষের ওপর। তাই সময় এসেছে নিজের জন্য না হোক পরের প্রজন্মের জন্য হলেও আমরা যেন দেশের নামটা উঁচু করে তুলতে পারি, যেন বাংলাদেশি পাসপোর্ট হাতে নিয়ে কেউ আর অবহেলার চোখে না দেখে, যেন যেখানেই যাই শুনতে পাই, ওহ Bangladesh, we kind of like them. এটাই চাওয়া, এটাই স্বপ্ন। আর সেই স্বপ্ন বাস্তব করতে হলে শুরুটা করতে হবে আজ থেকেই।